জয় যিশু। আজ উনত্রিশে সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। সকলের ভিতরেই ভালোবাসা আছে, যদিও তা অনেক সময়ে বিপথে ধাবিত। সুন্দর রূপ আমি বড় ভালোবাসি তারে, যদিও বারবার নির্বোধ পতঙ্গের মতো করি দগ্ধ মোর অঙ্গ তার অগ্নিশিখার, তবু মোর অন্তর যে চায় তারে করিতে আলিঙ্গন। আকুলিত আমি খুঁজি সেই পরম সুন্দরে, রচিলেন যিনি এই সৃষ্টি মনোহর। উপদেশ। আমাদের ভিতরে যে প্রেমের ধারা বইছে তা কেমন করে প্রবাহে বাধা পায়? তুচ্ছ ভয়, ক্ষুদ্রতা, আতঙ্ক, দুর্ভাবনাই এর মূলে রয়েছে। তুমি যদি চাও যে তোমার প্রেম মুক্তভাবে বহিবে, তবে অভিযোগ ও অসন্তুষ্টির বদভ্যাস হতে নিজেকে মুক্ত করো। যে জন কেবল অভিযোগ করে সে কখনো যোগ্য শিষ্য নয়। নিঃস্বার্থ প্রেম ও ভক্তি একমাত্র আমাদের উপযুক্ত শিষ্য হওয়ার পথে সাহায্য করে। আমরা যদি জীবনের মুখ্য উদ্দেশ্যের প্রতি মনকে স্থির করে রাখতে পারি, তবেই আমরা মূলধন লাভ করব। প্রার্থনা। যিনি আমার সকল সংগ্রাম ও ব্যর্থতার সাথে পরিচিত, আমি সেই পরম প্রভুর দিকে আমার সমগ্র চিন্তা তুলে ধরছি। তিনি যেন আমার হৃদয়ে তার চিরন্তন প্রেমের এক নতুন অনুভূতি জাগান এবং আমার সেই প্রেম যেন তারই দিকে অবিরাম পূজা ও ভক্তির ধারায় প্রবাহিত হয়।
আমি যেন বৈষয়িক আকর্ষণে সেই ভালোবাসার ক্ষয় না করি। তিনি আমাকে এমন শক্তি দান করুন যেন আমি নিজেকে আরও সম্পূর্ণভাবে তারই সেবায় নিয়োজিত করি এবং তারই পূর্ণ সান্নিধ্যে সারা জীবন কাটাতে পারি।